এঁচোড় সেদ্ধ করা যে বাসনটা খুব আঠা লেগে যায়, এই বাসনটাকে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নেবেন। এই যে বন্ধুরা দেখুন, এই বাটিতে এঁচোড় সেদ্ধ করলাম, দেখুন কত আঠা লেগে গেছে। এই আঠাগুলোকে কিন্তু সাবান দিয়ে তোলা সম্ভব নয়, অনেক সময় লেগে যায়। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজেই এই এঁচোড়ের আঠাটাকে কয়েক সেকেন্ডের মধ্যে তুলে নেওয়া যায়। প্রথমে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কেরোসিন তেল, বেশি না, অল্প দিলেই হবে। এখানে একটা পুরনো স্কচ ব্রাইট ছোবা নিয়েছি, এটা এমনি বাসন মাজার জন্য এখন আর ব্যবহার হয় না, এটা বাতিল করা আছে। সেই ছোবাটা দিয়ে দেখুন এইভাবে মাজলে কিন্তু দেখুন সেকেন্ডের মধ্যেই কিন্তু সব আঠাগুলো উঠে যাচ্ছে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। আর যে হলুদের দাগটা লেগে রয়েছে এটা তো ভালো ছোবা দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে মেজে নিলেই উঠে যাবে। দেখুন একবার শুধু মাজলেই উঠে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে, আর একটুও কিন্তু আঠা নেই। দেখুন দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। দেখুন এই দেখুন একটু আঠা নেই, খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যায়। এরপর দেখুন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন একটুও কিন্তু কোথাও আঠা নেই, শুধু একটু হলুদের দাগগুলো লেগে রয়েছে, এগুলো তো সাবান দিয়ে ভালো ছোবা দিয়ে মেজে নিলেই উঠে যাবে। তো আমি এখন এই ছোবাটাকে ধুয়ে নেব। কেরোসিন তেল লেগে রয়েছে তো ওই জন্য এই ছোবাটা ধুয়ে এর মধ্যে একটু সাবান দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটু সাবান দিয়ে দিচ্ছি, বাসন মাজা লিকুইড সাবান দিয়ে দিলাম। যে যে সাবান ব্যবহার করেন সেই দিয়েই মেজে নেবেন। এরপর প্রথমে এটা দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রথমে একবার এই ছোবাটা দিয়ে সাবান দিয়ে ধুয়ে নেব, তারপর আবার ভালো ছোবা দিয়ে ধোবো। পদ্ধতি যদি কোনো বন্ধুর কোনো কাজে আসে, যদি কেউ উপকৃত হন আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর এই পদ্ধতি কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। এরপর আমি এই ছোবাটাকে রেখে দেবো। এই দেখুন, এরপর আমি ভালো ছোবা দিয়ে আরেকবার মেজে নেব। আর এইভাবে মাজলে কিন্তু বাসনের মধ্যে কোনো কেরোসিন তেলের গন্ধ কিন্তু থাকবে না। আমরা এঁচোড়ের বাসন এইভাবেই পরিষ্কার করি।
এই যে, এবার ভালোভাবে মেজে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তবে কিন্তু খুব সহজে আপনারা এঁচোড়ের আঠাওয়ালা বাসনগুলো কিন্তু খুব সহজে মেজে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এই যে একদম পরিষ্কার হয়ে গেল কত সহজে।